আমাদের ক্যাম্প, রাতের বেলা ভিউটা কিছু এরকম। তো ঠিক আছে, রাতের বেলা দেখা যাবে, আরেকবার আসবো আমি গভীর রাতে। এখন তো তবু হালকা একটু আলো রয়েছে।
জুমানজি।
আমরা এসেছিলাম বেসিক্যালি এখানে ওই ক্যাম্পের মতো একটা কিছু করতে, কিন্তু হ্যাঁ,
দেখিয়ে দিই একটু, এই যে ক্যাম্পের মতো কিছু একটা, এখানে কিছু একটা, এখানে কিছু একটা। হ্যাঁ, তারপরে
কিন্তু আমাদের সঙ্গে পুরো একটা জিনিস ঘটে গেছে, সেটা হচ্ছে আমরা এখন একটা জুমানজি গেমের পার্ট।
এদিকে আসো, ইয়ে এই আলো আলো
আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাউন্ড 1, এখানে আমরা শুঁয়োপোকা পেয়েছিলাম 4-5টা,
না ঠিক আছে, ঠিক আছে, বসতে গিয়ে, এখানে বসতে গিয়ে আর কি।
ঠিক আছে? বুঝতে কি সাদা শুঁয়োপোকা, অ্যালবাইনো শুঁয়োপোকা কিন্তু পাওয়া যায়।
এবং এটা কালারটা দেখিয়ে দিই,
কখন স্নান করে ছিল একটা কমলা।
এটা হচ্ছে এই কালার, তার সাথে সাদা।
কখন কখন
আচ্ছা, তারপরে নেক্সট।
আমাদের ওখানে শুঁয়োপোকাগুলো জেনারেলি কালো হয়ে থাকে, এখানে ফর্সা ব্যাপারটা রয়েছে শুঁয়োপোকার মধ্যে।
তুমি বেরোলি, আমি ঢুকলাম, দেখি অরেঞ্জ কালারের একটা বুলবুলি
আচ্ছা,
আর এক্স্যাক্টলি, তো তারপরে যখন আমরা
রক্ত শূন্যতায় ভোগে।
কি ছিল ওটা, এখন শুয়োপোকা আসেনি।
বেরোলাম এখান থেকে, হাঁটতে হাঁটতে বেরোলাম, এদিকে কেঁচো, ওদিকে সাপ, ওদিকে সাপের বাপ, সবকিছু দেখলাম। এবং তারপরে যখন আমরা ফিরলাম,
হ্যাঁ, আমার কেমন জানি মনে হচ্ছে আমরা বাঘটাও দেখতে পাবো।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
ও এই সুযোগে বলে রাখি, সমীরদা আজকে আমাদের প্রশ্ন করেছিল, ভাইয়া আবার তেন্দুয়া নিকালতে হয় কে? সমীরদা তো আমাদের মধ্যে রকস্টার, তো সমীরদা বীর পুরুষের মধ্যে জিজ্ঞেস করে ফেলেছে।
মানে আমার কথা হচ্ছে আর কি,
তো জিজ্ঞেস করে সমীরদা জানতে পেরেছে নদীর ওই পারে বাঘ রয়েছে,
নদীর ওই পারে না, নদীর ওই পারে না, মানে ওহা পার হ্যাঁ, মানে ওইদিকে আছে, এদিকটাই নেই।
মানে যে কোনো সময় মিস কল মারলেই চলে আসবে, এতটা ডিস্টেন্স আর কি। তো এটা হওয়ার পরে আমাদের কনফিডেন্সটা একটু কমে গেছিল, কুচকে গেছিল ব্যাপারটা। আমরা তাও মানে রাতটা থাকবো ঠিক করে নিয়েছিলাম,
অ্যাডজাস্ট করে নেব, কিন্তু হয়নি।
অ্যাডজাস্ট করে নেবো ব্যাপারটা। কিন্তু শেষ মেশ গিয়ে আমার পায়ে জোঁকটা এসে পড়ল।
আচ্ছা, রক্তটা দেখিয়ে দিয়ে আগে দেখি পাটা।
এই যে এই যে।
এই জোকটা এখানে মরে পড়ে আছে।
এই যে, ঠিক আছে, জোকের ডেড বডিটা আমি দেখাচ্ছি,
এই যে,
এমন ভাববেন না বাবা, জোঁক দেখাচ্ছি।
এই যে Dead body. হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই এখন রক্ত মুছতে নেই,
এই যে পায়ে লেগেছিল, দড়ি ফড়ি বেঁধে কোনো রকমের।
সার্ভাইভ করেছে কোনো
খুবই খারাপ অবস্থা।
আপনাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু ম্যান ভার্সেস ওয়াইল্ড থেকে বড় হওয়া ছেলে পুলে, ঠিক আছে?
দড়ি বেঁধে কোনো মতে সার্ভাইভ করছে
ঝুঁকে গানেই আমার বাড়ি থেকে বেরিয়েছিলাম। এই এটা কেটে দিবে, হ্যাঁ।
না না, খুব বাজে।
না। এখন আমাদের দায়িত্ব হয়ে ছেলেটাকে অক্ষত ফেরানো একটা দায়িত্ব হয়ে গেছে।
তো আমার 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 যার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, আমি যতটা ট্রমায় রয়েছি, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এই থিওরি অনুসারে ইনি আরো বেশি ট্রমায় রয়েছে।
হ্যাঁ, এরকম ভাবে আমি জীবনে আসবো না।
আচ্ছা এবার বলি, ইনি প্যানিক করছে ঠিক আছে, আমি প্যানিক করছি না, কিন্তু আমার প্যানিকটা ভেতরে, কারণ আমি কিন্তু সাপের থেকে বেশি এই জিনিসটা বেশি ভয় পাই।
সমীরদারও কুচকে গেছি।
না না, আমি এই ব্যাপারে একটা কথা বলতে, না না, আমি এই ব্যাপারে একটা কথা বলতে চাই।
ঠিক আছে, মন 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 কুচকে গেছে।
সমীরদা প্যানিকটা দেখাচ্ছে না, because সমীরদা এখানে সবার থেকে সিনিয়র না, মানে সমীরদা প্যানিক করলে কন্ট্রোল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল কন্ট্রোল।
না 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 ভাই ভাই, আমি সাপে ভয় পেয়েছি ভাই,
কন্ট্রোল মজনু।
হ্যাঁ না, তুমি ক্লিক করে লাফিয়ে উঠেছো।
সাপে ভয় পেয়েছি তখন। পরে তো মানে ওইভাবে তো না, যেভাবে মানে
মানে সমীরদার রেসপন্সটা হেভি ছিল। সমীরদা ঘাসটা তুলতে যাচ্ছে, পাশ থেকে সাপটা ফুরুত করে বেরো, সমীরদা ফুরুত করে দিল।
তুলতে যাচ্ছে।
সমীরদার রিয়াকশনটা বেস্ট। আমি দেখছি সাপটা দাঁড়িয়ে আছে, সাপটা চিল, সাপটা চিল, বেরিয়ে গেল সাপটা।
সাপটা দাঁড়িয়ে আছে, চিল, বিড়ি খাচ্ছে সাপটা।
সমীরদা বাউন্স টু রোড।
আরে সাপটা ওখানে বসে বেসিক্যালি বিড়ি খাচ্ছিল।
না না, এই ব্যাপারে আমি একটা সাপ ডেফিনেটলি ভয় লাগে, বাট জোক হচ্ছে জোকটা সাংঘাতিক, এরকম ভাবে রক্ত খায়
মাইকটা দে, মাইক ছুড়ে মার।
হ্যাঁ
আর কন্টিনিউ ব্লাড বেরিয়ে যাচ্ছে না, এটা
না, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং
অ্যাকচুয়ালি আকাশ সকাল থেকেই বলছিল যে good joke, good joke, এখন ভালো জোকই ধরেছে ওকে।
good joke, good joke. ঠিক আছে, তাহলে আপনাদের জন্য আমি একটা টিপস দিয়ে রাখছি।
দুখানা জোক ওকে ধরেছে।
এই টিপসটা আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন। এখানটা অ্যাভয়েড করুন।
আমি জোরে বলছি, এই জায়গাটা প্লিজ সবাই অ্যাভয়েড করা দরকার, মানে
না না, এবার আমি বলে দিই, দেখুন
আমার জীবনের মতো এখানে অন্ধকার নেমে এসেছে।
আচ্ছা বলি, আমরা এখানে থাকবো, আমাদের থাকা মানে পুরো পুরো স্যাঁতস্যাঁতে জায়গা এটা, ঠিক আছে?
থাকাটাও সেফ নয়।
দেখতেই পাচ্ছেন যে পুরো স্যাঁতস্যাঁতে জায়গা, মানে মেঘগুলো পুরো আসছে এখানে, পুরো ভিজিয়ে দিচ্ছে যখন তখন, ঠিক আছে? এই যে জঙ্গল, মানে এই জায়গাটুকু শুধু লাইট, এর চার সাইড পুরো কিন্তু জঙ্গল, দেখলে বোঝা যাচ্ছে পুরো জঙ্গলের মধ্যে এটা করা হয়েছে।
প্লিজ ওই জায়গাটা দাঁড়িয়ে না, আবার দেখবো গর্ত থেকে বেরিয়ে এসছে।
ওইখানে একটা থাকার জায়গা করা হয়েছে, এখানে থাকার জায়গা, এখানে থাকার জায়গা করা হয়েছে, ঠিক আছে? এই একটা। তো আমরা এই তিনটে নিয়েছি পরপর, এখানে আমরা থাকবো।
সমীরদা, এইটা তোমার শোনা দরকার।
আর এখানে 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 আমাদের বসার এবং রেস্ট নেওয়ার জায়গা করা হয়েছিল এবং জোকটা এখানেই পাওয়া গেছিল।
এটা
তো তারপর থেকে কেউ আর মানে সোফায় বসার ই পাচ্ছে না, এবং সবাই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, এই যে আরামসে সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে ভয়ের ঠেলায়,
শোনা, কন্টেন্ট এখানে বলে রাখি, এইখানে কিন্তু এই জায়গাটার সঙ্গে আমরা এসবিআই ব্রাঞ্চের অনেকগুলো তুলনা করতে পারি।
গোড়ালি ব্যথা করছে তবুও।
যেমন কম্পিউটার থেকে লাইন থাকে না, আলো থেকে জ্বলে না।
এইটা কথা বলা হচ্ছে।
তারপর ইয়ে বল, ওইখানেও বাল্ব আছে জ্বলছে না।
লাঞ্চের পরে আসলে ওখানে বলা হয়, এখানে লাঞ্চটাই কোথায় চলে যায় আমরা খুঁজে পাই না।
না ওইটা না না, আরেকটা ব্যাপার লাঞ্চ নিয়ে বলতে, এত জায়গায় খেয়েছি লাঞ্চ, আমরা ছজন যে সাফিসিয়েন্ট চিকেনটা দেওয়া দরকার ছিল সেটা কিন্তু একেবারেই দেয়নি। যখন চিকেন চাওয়া হলো বললো আর নেই এইটুকুই।
অ্যাকচুয়ালি লাঞ্চটা ছিল লিমিটেড এডিশন, ওই জন্য এক্সক্লুসিভ।
এবং হ্যাঁ, এবং ভাতও রাইসও
এক্সক্লুসিভ।
রক্ত চুষতে পারে। আপনি হঠাৎ করে দেখতে পারেন যে ডাস্টবিনের ভেতর থেকে কেন্ন বেরিয়ে এসছে এবং তার সাথে আপনি উৎকৃষ্ট মানের আরশোলাও ফেস করতে পারেন,
আপনার বেডে,
মাকড়সা।
অ্যালং উইথ আ হেলদি মাকড়সা।
In dining table.
In dining table.
In dining table and surrounding.
মত মত।
তো এটা থেকে সার্ভাইভ করার জন্য আপনাদের কি কি টিপস আমরা দিতে পারি? টিপ নাম্বার 1, এখানে আসার কথা ভাববেন না, ভুলেও না।
PPE kit.
চলে এসছে।
টিপ নাম্বার 2, শ্বেতা প্ল্যান করলে
তুই মাটিতে
ভুলে গেছে
আগে কোয়েশ্চেন করুন যে কেন বুক করছে।
পকড়ে নিয়ে বসে গেছে।
শ্বেতা মাটিতে বসিস না তুই খুব।
না চলছে, কিন্তু না চলার ভান করছে।
সব থেকে বড় কথা আমরা একটা জায়গা পাইনি খাওয়ার, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, এতটাই আতঙ্কিত।
এতটাই আতঙ্ক ছেয়ে আছে।
মানে আপনারা এতদিন মাওবাদীর ভয় দেখেছেন, ম্যাওবাদীর ভয় দেখেছেন, তালিবান দেখেছেন। Welcome to the joke fear. যার জন্য নতুন
জোক আর কেন বলো, জুরাসে আরে সবকিছুর ভয়ই তো বুঝতে পারছি না। ওখানে মাকড়সা, শুয়োপোকা।
মাইনর কারেকশন, আপনারা এখন আপনারা দেখছেন যেটা, সেটা হচ্ছে হ্যাঁ জুরাসিক পার্ক লাইট ফিয়ার। আমরা লিঙ্কটা দিয়ে দেবো নিচে, অবশ্যই আপনাদের এই ট্রমাটা ফেস করতে চান অবশ্যই আপনারা আসুন।
আমার channel subscribe করুন।
And subscribe to Shweta Paul, she is a very good food blogger, যদিও সে খেতে পারে না কিছু, পাশে বসে আমাকেই খেতে হয়। অ্যান্ড আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এই যে ব্রডকাস্টটা করছি, আমরা কিন্তু স্ট্রাগল করে করছি। কারেন্ট চলে গেছে এবং মাথার উপরে মাকড়সা রয়েছে।
সুস্মিতা ব্যানার্জি
শ্বেতার দিক থেকে সেলফি তুলছে, ক্লোজ ইন আমরা।
না বেশ।
এত কেওসের মাঝখানেও যে মেয়েটা সেলফি তুলতে পারে,
এটা আমার এটা বলা যায় 5 মিনিটে ছাড়া জুতোর মধ্যে হঠাৎ করে মাকড়সা বাসা বেঁধে নিয়েছে।
বাকিরা ইতিহাস। হ্যাঁ, এইটা আমরা একটা মানে আমরা ইন্ডিয়ান হস্তশিল্প নিয়ে অলরেডি আমরা অনেক পড়াশোনা করেছি। তো আপনাদের এসে একটা হস্তশিল্প দেখাবো, মাকড়সা, আমাদের নয়। দাদা 5 মিনিট আগে এক্সাম্পল এই জুতোটা ছেড়েছিল, এখন সেখানে একটা সলিড বাসা বেঁধে নিয়েছে মাকড়সা।
Flash light
Zoom in please, please zoom in, please zoom in.
Zoom zoom
এই
And
দেখে বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু বেশিক্ষণের নাই, যে এই যে সব দাঁড়িয়ে রয়েছে, এই যে খালি পায়ে হাওয়াই জুটি পরে, মানে এখানে আমাদেরই জুতো 5 মিনিট আগে এইটা ছেড়ে এইটা পড়েছে, তার মধ্যে বাসা। আচ্ছা নেক্সট।
খুব প্যাথেটিক না, প্যাথেটিক।
আমার ট্যালেন্ট আছে,
তুই ভাব 5 মিনিটের মধ্যে হয়ে গেল এটা,
ঠিক আছে, এটা পরে আমরা ফিরে আসছি। তো এখানে এলে আপনারা কি কি ফেস করতে পারেন মনে রাখবেন, সবসময় 3 প্যাকেট মানে 3 প্লেট পেঁয়াজ পকোড়া অর্ডার দেবেন, 5টা জালি বেরোবে।
অবশ্যই
তারপরে দুটো ভালো বেরোবে।
অবশ্যই আগে থেকে ড্রাইভার বুক করে আসতে হবে, না হলে হেঁটে চলতে হবে।
আমাকে
ইন্ট্রোডিউসিং অনিল আম্বানি ছোট নাতি, আগে থেকে গাড়ি বুক করে আসে।
না নাতির পরে আরো যে নাতির নাতি।
এ নাতিকে বুক করলো, আমি বুক করেছি।
ভাই পকোড়াটা দে ভাই খেতে।
যখন খুব ওড়ে তাদেরকে একটা জায়গায় গিয়ে থামতে হয়, তো এই জায়গাটা হচ্ছে সেই জায়গা, যারা খুব ওড়ে খুব বাচ্চারা মারে খুব, তাদেরকে এখানে পাঠানো উচিত, নর্মাল লোক এখানে এসো না।
তো কালকে আমাদের অনেক রকম প্ল্যানিং ছিল যে আমরা সকালবেলা উঠে এলাকাটা একটু ঘুরে দেখব, চা বাগানের ভেতরে যাব, তারপরে কিছু মর্নিং শর্ট নেব, টাইম ল্যাপস নেব। কিন্তু বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ কি বলবো। রাতের বেলা তো বিভীষিকাময় একটা রাত গেছে, মানে বিভীষিকাময় বলতে সত্যি বিভীষিকাময় একটা রাত গেছে। যার জন্য সকালবেলা দেখো মোটামুটি এখন আমরা এই টেন্টের ভিতরেই সব থেকে সেফ বলে মনে করছি। তো আমরা টেন্টের ভিতরেই বসে আছি এখন। মানে বিপদ শুধু একদিকে না, প্রথম থেকে বলি। একে তো হচ্ছে আসার রাস্তা তো দেখালাম কীরকম রাস্তা, তারপরে মোটামুটি বিকেল সন্ধ্যে পর্যন্ত আমরা অতটাও বুঝতে পারিনি। নর্মালি আমরা চলাফেরা করছি রাস্তাঘাটে, যেখানে সেখানে বসে পড়ছি, পাহাড়ের কোলে ছবি তুলছি। কিন্তু যখন সন্ধ্যেবেলা ফিরলাম তখনই তো এই আকাশবাবু প্রথম ভিকটিম, ঠিক আছে, মানে জোক আর জোক, মানে ওনাকে জোকে ধরেছিল ওকে। তো নুন দেওয়া হলো, তো এক জায়গায় দুখানা জোক পাওয়া গেল। তো এরা বলছে হয়তো আপনারা ঘুরতে গেছিলেন সেখান থেকে এসছে। তো আকাশ বলছে বারবার যে তাহলে দুটো জোক আসলো কোথা থেকে, ধরলে একটা, বলে এসছে পায়ে করে। তো আকাশ মোটামুটি মেনে নিলাম, আমরা সবাই মোটামুটি মেনে নিলাম। কিছুক্ষণ ধরে চলছিল। তো তার বেশ কিছুক্ষণ বাদে যেখানে সেখানে মাকড়সা ঝুলছে, এই দেখো অবস্থা উপরে, মানে এরকম পোকা মাছি সবকিছু ভর্তি আর কি, ঠিক আছে। মাকড়সা নেমে পড়ছে, খেতে দিয়েছে, মানে মাকড়সা এরকম নিচে নামছে, টেবিলের উপর দিয়ে মাকড়সা হেঁটে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি। সাপ কোপ তো থাকতে পারে, সেটা বড় কথা না, কাঁকড়া বিচে সাপ থাকবে সেটা ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে এত পরিমাণে জোক, এত পরিমাণে জোক যে মানে ধারণার বাইরে, মানে আমি বুঝতে পারিনি যে এতটা জোক হতে পারে, আমি কেন কেউই বুঝতে পারেনি। সেকেন্ড ভিকটিম হচ্ছে এই যে এখন শুয়ে আছে, ওকে একই পায়ে দু জায়গায় ধরেছে, ঠিক আছে, মানে রাত্রেবেলা যখন শুতে আসছে তার ঠিক আগেই দুটো জোক ওকে ধরেছে। তো তারপরে নুন টুন দিয়ে মোটামুটি বেঁধে টেঁধে ঠিকঠাক করা হলো। ঠিক শুতে যাওয়ার মানে আমরা শুয়ে পড়েছি, আমাদের দলের লোকজন শুতে যাবে, তখনই আবার চিৎকার চেঁচামেচি আরেকজনকে ধরেছে। এইগুলো তো মোটামুটি রাত্রে গেল। আমরা তো মানে এই টেন্টের ভেতরে অনেক খোঁজাখুঁজি করে অনেক রকমভাবে দেখেছি। রাতের বেলা মানে বডি চেক করা হয়েছে, পা হাত পাগুলো মোটামুটি 3 বা 4 বার করে আমি চেক করেছি আমার এবং এদের। কোথাও আছে এখানে টেন্টের ভিতরে থাকতেই পারে, যে হারে চারিদিকে ছড়াছড়ি হচ্ছে। সকালবেলা উঠে বাথরুমে গেছি, দেখি মানে এখানে কোমর বসানো হয়েছে ইংলিশ টয়লেট, তো টয়লেটের উপর দিয়ে জোঁক হেঁটে বেড়াচ্ছে। মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম দেখা যায় তো তারপরে আর কিছু বলার নেই। মানে আমরা এখন চাইছি যত তাড়াতাড়ি পারা যায় এখান থেকে পালানোর জন্য, কোনো রকম একটুখানি উপরে যেয়ে এইখান থেকে পালাবো, তারপরে দেখা যাক। মানে এখানে যদি আর একটা দিন কেউ থাকে তো সে আর বেঁচে ফিরবে বলে মনে হচ্ছে না, আতঙ্কেই মরে যাবে। তো দেখি, আর চা বা কোনো কিছুর তো এখানে কোনো বালাই নেই, ঠিক আছে। মানে হসপিটালিটি একেবারে যাচ্ছে তাই, জায়গাটাও মানে ক্লিননেসের একেবারে পুরো কি আর বলবো, কিছু বললাম না, ঠিক আছে। আর লোকেশনটা মানে দেখতে যতটা ভালো লাগে, মানে এর বাইরে যেখানটা আমরা গেছিলাম চা বাগান, ওখানে মেঘগুলো আসছে, তো ওটা খুব ভালো সুন্দর। কিন্তু আকাশের কথায় কখনোই এই সৌন্দর্যের প্রেমে পড়ে এখানে আসবেন না, মারা পড়বেন। তো ভিডিও কিংবা ওই সেই জন্যই এই জায়গাটা ঠিক আছে, আসার জন্য নয়। ওই মোবাইলেই দেখুন কিংবা টিভিতেই দেখুন, ঠিক আছে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমরা আপনাদের জন্য রিস্কগুলো নিয়ে থাকি, তো আমাদের রক্ত চোষা হয় সেজন্য। তো আপনারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব।
এবং রক্ত বেশ অনেকটাই খেয়েছিল, রক্ত। আর জোকের ব্যাপারে আপনারা কতটা জানেন জানি না, জোক যদি কামড়ায় তো সেখান থেকে রক্তটা মানে জমাট বাঁধে না, ওখানে রক্তটা বেরোতেই থাকে, মানে জোক ছেড়ে যাওয়ার পরে বেরোতে থাকে অনেকক্ষণ ধরে। তো আমরা তো এতটা প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, আকাশে রুমাল ছিল, ওই রুমাল কাটতে কাটতে এখন এতটুকুতে এসে ঠেকেছে, ইঞ্চিখানিক এসে ঠেকেছে আর কি। রুমাল কেটে কেটে ওই জায়গাগুলো বাঁধা হচ্ছে আর কি, বাঁধতে বাঁধতে, কারণ এছাড়া উপায় নেই। কারণ আমার কাছে 2-3 রকমের অয়েলমেন্ট ছিল, তো কোনো সে কাজ হলো না অয়েলমেন্টেই। সকালবেলা বসে আছি, ড্রাইভারকে ফোন করা হচ্ছে, যদি আসে তো তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে, মানে যত তাড়াতাড়ি সময় এখান থেকে পালাতে হবে। এখানে নিরাপদ বলে মনে হচ্ছে না। এখন দেখা যাক গাড়ি কখন পাই। এখন টাইম 7:20। তো আমি একা একাই বেরিয়ে পড়েছি, জোকের ভয়তে কেউ আর এখান দিয়ে যেতে চাইছে না, সব যে যার টেন্টের মধ্যেই ঢুকে বসে রয়েছে। ওদের কথা হচ্ছে গাড়ি আসবে, ডাইরেক্ট আমরা গাড়িতে উঠে এখান থেকে বেরোবো।
কিন্তু আমি তো মোটামুটি একটু না বেরোলে নয়, কারণ সকালটা কেমন সেটা একটু না দেখলে ঠিক শান্তি হচ্ছে না। আর অর্কিড এখন কোনো কিছুতে হাত দিতেই ভয় লাগছে। কালকে তো বেপরোয়াভাবে যেখানে সেখানে হাত ফাত দিয়েছি করেছি, কিন্তু আজকে যেন ভয় লাগছে। অর্কিডের ডানা বোধ হয়, তার মানে গাছটা ফুল হয়েছিল। তো ঠিক আছে, ঝর্ণার ভালো হাওয়া যাচ্ছে এখানে, নিস্তব্ধ জায়গা তো, অল্পতেই ভালো আওয়াজ হয়। একে মানে মানুষের ই নেই, তারপর আবার এইসব ভয়ানক ভয়ানক জিনিস করে রেখে দিয়েছে। এটা মনে হয় দেখো রাস্তাটা আগেও দুবার দেখিয়েছি, এক এক সময় এক এক রকম, দিনের বেলা এক রকম দেখিয়েছি, তারপরে সন্ধেবেলা একরকম দেখিয়েছি, অন্ধকার সময় একরকম দেখিয়েছি, আর এখন মোটামুটি 7:30টার সময় কীরকম সেটা একটু দেখাচ্ছি। মানে কালকেও যে পরিমাণ বেপরোয়া ছিলাম, এখন কেমন যেন হঠাৎ করে একটু আতঙ্ক ঢুকেছে। যা সব এখানে দেখতে পাচ্ছি, দু একটা চিতাবাঘ ফাঁক সামনে বেরিয়ে আসলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। এটা হচ্ছে আর্লি মর্নিং ভিউজ। আমি এসছি, দেখো মানে জোকের জন্য কতদূর কি করতে হয়। মোজা পরা, মোজার উপরে ক্রেপ ব্যান্ডেজ বেঁধেছি, সেই শু এতদূর মোটামুটি ঢাকা। তো তো অ্যাকচুয়ালি আমি জোক মারাত্মক পরিমাণে ভয় পাই, মানে সাপের থেকেও অনেক বেশি পরিমাণে ভয় পাই জোক, এবং সেইটাই এখানে হচ্ছে ভরপুর মাত্রায় রয়েছে, মানে যেটাকে বলা হয় লর্ডস অফ জোক, ঠিক আছে? মানে প্রচুর পরিমাণে যেখানে দেখছি সেখানে। তো যতদূর বাঁচানো যায় নিজেকে, ওখানে থাকলে আমার আরো বেশি ভয় লাগছিল, কারণ ওখানে চারিদিকে আমি জোক দেখতে পাচ্ছি। তো ওই জন্য আমি এখানে চলে এসেছি। ওরা ঘুম থেকে উঠুক, সবাই ঘুমাচ্ছে, আমি এখানে ওয়েট করছি গাড়িওয়ালার সাথে কথা হোক, গাড়ি আসুক, আমরা এখান থেকে বেরোনোর ঠিক আগের মুহূর্তে আমি ওখানে যাব। আমি এখানেই বসে থাকি, কারণ এখানে জোকের পরিমাণটা একটু কম দেখতে পাচ্ছি, কারণ এই যে কংক্রিটের রাস্তা, কিন্তু আমাদের টেন্টে সত্যি কথা ভাই প্রচণ্ড ভয় লাগছে। কার্শিয়াং কালিম্পংয়ের এই যে চা বাগান, চা বাগানের পাশে আমি দেখছি লাইন দিয়ে এই লেমন গ্রাস এরকম বসানো রয়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো ঘাস, কিন্তু মানে হঠাৎ করে মনে হলো যে না, আমার বাড়িতে তো লেমন গ্রাস রয়েছে, একই রকম লাগছে। তো গন্ধ করে দেখলাম হ্যাঁ এটা লেমন গ্রাসই। কিন্তু সব থেকে যেটা মজাদার জিনিস লাগলো সেটা হচ্ছে গিয়ে এই ফুলগুলো, মানে লেমন গ্রাসে যে এরকম ফুল হয় সেটা আমার জানা ছিল না। বাড়িতেও গাছগুলো মোটামুটি এরকম বড় হয়েছে, কিন্তু এই যে ফুল বেশ সুন্দর, এটা আমার জানা ছিল না যে লেমন গ্রাসে এরকম ফুল হয়। দেখো একটু সময়ের মধ্যে পুরো কেমন মেঘ হয়ে গেল, মেঘগুলো দেখো ভেসে ভেসে কেমন আসছে। আচ্ছা, চারিদিকটা পুরো একদম ঝট করে। এখন টাইম হচ্ছে গিয়ে 8টা বাজতে যায়। দেখো কেমন পুরো একদম মেঘ ঢেকে গেল পুরো চারিদিক, কিছু দেখা যাচ্ছে না। একটু ফটো আর ভিডিও তোলার জন্য এসেছিলাম, কিন্তু পুরো একদম গেল। একটু পরিষ্কার না হলে পরে আর তোলা যাবে না, কারণ ওদিকে পাহাড় টাহাড় রয়েছে, এদিকটা একটা ভ্যালি রয়েছে সুন্দর, এখানে পাহাড় রয়েছে, এখানে পাহাড় রয়েছে, কিন্তু আপাতত কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু পরিষ্কার না হলে পরে আর হবে না।
ওয়েল, বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি খুবই রিক্সে, দেখতেই পাচ্ছ কীরকম জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
সাবধানে তুমি যা।
তো
এমনি যাই হোক চেল্লাবি না কিন্তু।
ট্রাকে করে যাচ্ছি, কারণ এখানে এই যে রাস্তা, ট্রাক ছাড়া কোনো গতি নেই। তো বৃষ্টির মধ্যে এটাও একটা আলাদা অনুভূতি। অবস্থা, ভিজে ভিজে এই পর্যন্ত এসছি, এই যে উদ্বান্ত কাকের মতো লাগছে, ঠিক আছে। কোনো রকমে বেঁচে এই পর্যন্ত ফিরলাম, মানে আশা করা যায় এবার আমি বেঁচে থাকবো আর কি, কারণ ওই ভয়ঙ্কর জায়গা থেকে ফিরেছি।
বলো আবার আমায় ধরেছিল।
এই যে একে এ এ এত গ্ল্যামার, একে টেস্ট করেই ছেড়েছে। একে না, একে না, এর পেছনে ওই যে ওই যে গ্ল্যামার গার্ল, ঠিক আছে। মানে তখন গাড়ির উপর ছিলাম বলে ঠিক রিয়াকশনটা ক্যাপচার করতে পারিনি,
আপনাদের বলে রাখি, ইনি যে মেকআপ করেননি তার প্রমাণ হচ্ছে এত বৃষ্টিতে ওনার মুখে কিন্তু একই জেল্লা রয়েছে।
জোক কামড়ানোর পরেও।
জোক কামড়ানোর পরেও it is not a joke.
ঠিক আছে, চলো তাহলে নেক্সট জায়গায় এবার যাওয়া যাক।
মার্ডার করেছি
আমিও তো দুটো জোককেই মার্ডার করলাম।
তোরা নুন দিয়ে মার্ডার করেছি হাত দিয়ে। কি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো এখনো পর্যন্ত গাড়িতে জোকের গল্প চলছে এবং বাড়ি যাওয়ার পরও মাসখানেক সেই গল্পই চলতে থাকবে। তো এই বৃষ্টি,
মাসখানে আসছে বছর আবার হবে অব্দি।
তো এখন এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি নেত্র জগতে।
আকাশ এতটাই অপরিষ্কার, ওরা যে পরিষ্কার করে না তার। হ্যাঁ, এই সোয়েতা ওখানেও তো আছে ফুল।
তোকে সমুদ্র সব।
জোক তো থাকবেই আর তোমাকে ধরবেই।
হ্যাঁ, তোকেই আগে ধরছে কিন্তু ভাই, এটা কিন্তু
কলকাতা সব ঘুরে বেড়াচ্ছে দুপায়ে
মানুষের মুখোশ করে।
একটু কাজ কর।